ফুচকা খেতে গিয়ে বেশি করে ফাউ চাওয়া মামনি। কাকু, ভালো করে আলুটা মাখো তো, আজকে আমি অনেক টাকার ফুচকা একসাথে খাবো। কাকু, ফুচকার আলুতে ঝাল হয়নি, নুন হয়নি, টক হয়নি, একটু ভালো করে মাখুন। কি করছেন বলুন তো? আগের থেকে তো ফুচকার টেস্ট একদম কমে গেছে, একটু ভালো করে সবকিছু দিন। ছোলা আর আলুটা একটু বেশি বেশি করে দিন, এত কম কম দিলে হয়? এই তো সবে ফুচকা খাওয়া শেষ হলো, এতগুলো ফুচকা খেলাম, এত টাকার খেলাম, আর ফাউ না দিলে হয়? কয়েকটা ফাউ দিন। ফাউ ছাড়া ফুচকা খাওয়া হয় নাকি?
এই নিন, ধরুন।
আর একটা ফাউ চাই। উফ কাকু, কি ফুচকা দিলেন বলুন তো, আমার প্রচন্ড ঝাল লেগে গেছে। একটা মিষ্টি ফুচকা দিন, তাড়াতাড়ি একটা মিষ্টি ফুচকা দিন। কাকু, আমি তো আপনার কত পুরনো কাস্টমার বলুন, তাই একটা তো শুকনো ফুচকা দেওয়াই যায়, তাই একটা শুকনো ফুচকা দিন।
ঠিক আছে, এটাই লাস্ট কিন্তু।
আমার তো এখনো ফুচকা খেতে ইচ্ছা করছে, কিন্তু আমার কাছে তো টাকা নেই। আর একটা ফুচকা চাই, তাহলে ফ্রিতে চারটে ফুচকাই খাওয়া হয়ে যাবে। কাকু, আর একটা ফুচকা।
বেরোন এখান থেকে, আপনার মতো কাস্টমার আমার দরকার নেই।
ঠিক আছে, ঠিক আছে।